পবিত্র কোরআন কারীমের ষোলতম পারা সূরাতুল কাহাফ, এটি অন্যতম একটি সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির নাম কাহাফ রেখেছেন। কাহাফ শব্দের অর্থ হচ্ছে গুহা। আসহাবে কাহাফ, এই গুহায় যারা অধিবাসী হয়েছেন, এই গুহাকে যারা তাদের বাসস্থান হিসেবে গ্রহণ করে নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এখন পর্যন্ত তারা সেই গুহায় অবস্থান করছেন। সেই গুহাবাসী সাতজন এবং তাদের সাথে আট নম্বরে তাদের পাহারাদার কুকুর সহ এই আটজন ওই গুহার মধ্যে অবস্থান করছেন। তাদেরকে বলা হয় আসহাবে কাহাফ। আর তাদের এই ঘটনাকে কেন্দ্র করেই রব্বুল ইজ্জতুল জালাল এই সূরার নাম দিয়েছেন সূরাতু আল কাহাফ। সূরাতুল কাহাফ এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সূরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন সব সময় উম্মত যেন দাজ্জালের ফিতনা, দাজ্জাল একটি ভয়াবহ ফিতনা, কিয়ামতের আগে আবির্ভাব হবে, মানুষের ঈমানকে নষ্ট করে দেবে, মানুষগুলোকে বেঈমান বানাবে। মানুষ এরকম কঠিন পরীক্ষা ইতিপূর্বে কখনো পড়ে নাই অথবা পড়বে না। দাজ্জালের ফিতনাটা এত ভয়াবহ ভয়াবহ হবে। এই ভয়াবহতার কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন তারা যেন সবসময় আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহি আদ-দাজ্জাল। আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জালের ফিতনা থেকে, দাজ্জালের ফিতনায় যেন আমরা না পড়ি। আল্লাহ, আপনি আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। এই দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমরা যেন এই দোয়াটি বেশি বেশি করি। আর তিনি বলেছেন যারা সূরাতুল কাহাফ এর এই সূরাটি তেলাওয়াত করবে অথবা এই সূরার প্রথম দিক থেকে এবং শেষ দিক থেকে কতগুলো আয়াত তেলাওয়াত করবে অথবা সম্পূর্ণ এই সূরাটি তেলাওয়াত করবে, অন্তত জুমার দিনে, জুমার নামাজের আগে অথবা জুমার দিনে অন্য সময়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাজ্জাল থেকে আরম্ভ করে যাবতীয় যত ফিতনা রয়েছে, যাবতীয় যত অনিষ্টতা অনিষ্টতা রয়েছে, যাবতীয় যত বিপদ রয়েছে, সব কিছু থেকে এই সূরা তেলাওয়াতের বরকতে আল্লাহ তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ।
অন্তত চেষ্টা করবেন জুমার নামাজের আগে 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 মসজিদে চলে আসবেন, মসজিদে বসে বসে সূরাতুল কাহাফটি তেলাওয়াত করার জন্য। বাড়িতে মা বোনদেরকে বলে দিবেন, তারা তো জুমাতে যাবে না, কিন্তু বাড়িতে জুমার দিনে বসে যেন তাদের সময় মতো তারা সূরাতুল কাহাফ তেলাওয়াত করে। অত্যন্ত ফজিলতপূর্ণ এই সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাঝে অনেক কিছু রেখেছেন, অনেক নসিহা, অনেক উপদেশ আমাদের দুনিয়াতে চলার জন্য, অনেক গাইডলাইন, আখিরাতে নাজাত পাওয়ার জন্য অনেক গাইডলাইন এই সূরার মধ্যে দেওয়া হয়েছে। এই সূরার মধ্যে রব্বে করিম যুবকদের, তারা তাদের যৌবনকালকে আল্লাহ আল্লাহ রসুলের পথে উৎসর্গ করবে, সব কিছুকে ত্যাগ করে দিয়ে ঈমানকে রক্ষা করার জন্য, বিশুদ্ধ ঈমানের জন্য যা করা দরকার তারা সব কিছু করবে। আর পরিশেষে আল্লাহ তাদেরকে মহান নেয়ামত দান করবেন। এই মহান বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহফের মধ্যে তুলে ধরেছেন এবং তিনি বলেছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। যাদেরকে ঘিরে এই সূরার নামকরণ করা হয়েছে, যাদেরকে ঘিরে এই সূরাটি, তারা আর কেউ না, তারা হচ্ছেন একদল যুবক। ইন্নাহুম ফিতিয়াতুন, তারা হচ্ছেন একদল যুবক। আমানু বিরাব্বিহিম, তারা ওই সময়ের জালিম বাদশা, খোদাদ্রোহী বাদশা থেকে ঈমান নিয়ে পালায়ন করেছে। বাদশার অত্যাচারের ভয়ে ঈমান রক্ষা হবে না, বিশুদ্ধ ঈমান নসিব হবে না, এই ভয়ে তারা বাদশার কাছ থেকে পালায়ন করেছে। পালায়ন করে তারা গুহায় আশ্রয় নিয়েছে। তাদের সাথী হওয়ার জন্য কুকুর আল্লাহর দরবারে দরখাস্ত করেছে, আল্লাহ সেই কুকুরের দরখাস্ত কবুল করেছে, যার কারণে আল্লাহ আসহাবে কাহাফের এই সাতজনকেও জান্নাত দিয়েছেন এবং সাতজনের সাথে কুকুরটিকেও আল্লাহ জান্নাত দিয়েছেন। তার জন্য আল্লাহ জান্নাত নির্ধারণ করে দিয়েছেন। যাদেরকে আল্লাহ এই মহান পুরস্কার দিয়েছেন তাদের পরিচয় আল্লাহ দিচ্ছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, তারা হচ্ছে একদল যুবক, আমানু বিরাব্বিহিম, তারা তাদের প্রভুর প্রতি ঈমান এনেছে। ওয়াজিদনাহুম হুদা, তারা যখন এই পথে চলার জন্য তারা এই পথে চলার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে, তারা যখন এই পথকে বেছে নিয়েছে, বিশুদ্ধ ঈমান আকীদার পথকে বেছে নিয়েছে, আমি আল্লাহ তাদের হেদায়েতের রোশনিকে, হেদায়েতের আলোকে তাদের মধ্যে আরো বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাদের ঈমানি পাওয়ারকে আমি আরো বাড়িয়ে দিয়েছি, তাদের আমলের সৌন্দর্যকে আমি বাড়িয়ে দিয়েছি, তাদের অন্তরের নূরকে আমি আরো বাড়িয়ে দিয়েছি, যেন তারা হেদায়েতের এই রোশনি দিয়ে সামনে তাদের পথগুলো চলতে পারে। এতটাই মর্যাদাবান হলেন তাদের, তারা যেই গুহাতে আশ্রয় গ্রহণ করেছেন, যেই গুহা যেই গুহার মেহমান তারা হয়েছেন, আল্লাহ ওই গুহার নামে একটা সূরা নাজিল করে ফেলেছেন। সুবহানাল্লাহ। এটা কি সহজ কথা? কোনো একটা জায়গার নামে সূরা নাজিল করা, অথবা ওই জায়গাটায় আল্লাহর একদল প্রিয় মানুষগুলো অবস্থান করেছেন, যার কারণে ওই জায়গার মর্যাদা আল্লাহর দরবারে বড় হয়ে গেছে। আর আল্লাহ ওই জায়গাকে কেন্দ্র করে ওই জায়গার নাম নিয়ে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে একটা সূরা নাজিল করলেন, যেই সূরাটি দেড় হাজার বছর ধরে তেলাওয়াত হচ্ছে। কোরআনে কারীম যতদিন এই পৃথিবীতে থাকবে কিয়ামত পর্যন্ত এই সূরাটি মানুষ তেলাওয়াত করবে, আর ওই যুবকদের আলোচনাগুলো মানুষ জানবে, এবং তারা যেভাবে হেদায়েতের রোশনি পেয়েছে ঈমান আকীদাকে হেফাজতের জন্য, যুগ যুগ ধরে যুবকরা এই সূরা পড়ে, এই সূরার শিক্ষা গ্রহণ করে, তারাও তাদের জীবনকে আলোকিত করবে, হেদায়েতের রোশনি গ্রহণ করে তারাও তাদের ঈমানকে বিশুদ্ধ করবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সূরাতুল কাহাফ আপনারা পড়বেন। আমাদের মিজানুস সালাম ইন্টারন্যাশনাল রিসার্চ সেন্টার থেকে, সুফি মিজান ফাউন্ডেশন থেকে তিন খণ্ডে কোরআনে কারীমের বিশুদ্ধ অনুবাদ বের করা হয়েছে। যে অনুবাদ গ্রন্থ যুবকদের, যে অনুবাদ গ্রন্থ যারা আধুনিক সাহিত্য দিয়ে কোরআনে কারীম বুঝতে চায়, সুন্দর ভাষার মাধ্যমে কোরআনে কারীমের মেসেজগুলো স্পষ্ট নিতে চায়, এই কোরআনে কারীমের সংক্ষিপ্ত তাফসীর সহ এই অনুবাদ রুহুল কোরআন, এটা তাদের চাহিদা মেটাতে সক্ষম। এজন্য আপনারা যারা পড়েন তিন খণ্ডের এই কোরআনে কারীমের অনুবাদ গ্রন্থটি আপনারা কিনে নেবেন, সামান্য হাদিয়ায় এই গ্রন্থটি আপনারা নিয়ে নেবেন। পৃথিবীতে আমরা কত টাকা নষ্ট করি, এদিক সেদিক ব্যয় করি, আল্লাহর কোরআনের জন্য, কোরআন বুঝার জন্য বিশুদ্ধভাবে সামান্য কিছু টাকা তো আমরা ব্যয় করতে পারি, কি ঠিক কিনা বলেন? পারি কি পারি না? পারি। এখানে প্রত্যেক জুমাতে মসজিদের সামনে আমাদের বুক স্টল আছে, এখানে বসা হয়, এবং আমাদের রিসার্চ সেন্টার থেকে প্রকাশিত, সুফি মিজান ফাউন্ডেশন থেকে প্রকাশিত কিতাবগুলো এখানে পাওয়া যায়।
আপনাদের জন্য, দেশ ও জাতির হেদায়েতের জন্য সঠিক মেসেজগুলো পৌঁছিয়ে দেওয়ার জন্য এই খেদমতের আঞ্জাম দেওয়া হয়েছে। আল্লাহ Sufi Mohammed Mizanur Rahman স্যার এই কাজগুলো করেছেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি আজকে এই সূরা তো বড় সূরা, একটা জুমার মধ্যে তো এত বড় সূরা তেলাওয়াত করা, এই সূরার সব কিছু আলোচনা করা সম্ভব না। আমি আপনাদের সামনে এই সূরার কয়েকটি আয়াত আজকে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ তাআলা, এবং সেই অনুযায়ী আলোচনা করার চেষ্টা করব। এই সূরার একশত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তেলাওয়াত করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আরাদনা জাহান্নামা ইয়াউমাইযিল লিল কাফিরিনা আরদা। আমরা জানি মানুষকে পুরস্কার এবং শাস্তি দেওয়ার জন্য, পুরস্কার এবং তিরস্কারের জন্য তাদের ফলাফল, মানুষ মানুষের ফলাফলকে আল্লাহ দুটি ভাগে ভাগ করেছেন। তারা আখেরাতে পরকালে চিরস্থায়ী শান্তির নীড়ে, শান্তির আবাস স্থলে তারা থাকবে, অথবা তারা পরকালে শান্তির নীড়ে শান্তির আবাসস্থলে তারা থাকবে না। শান্তির আবাসস্থল হচ্ছে জান্নাত, আর শাস্তি যেখানে রয়েছে সেটা হচ্ছে জাহান্নাম। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের অধিবাসী হিসেবে কবুল করুন, আমিন। এবং আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কোরআনে কারীমের একশত নম্বর আয়াতে জাহান্নামের অবস্থা এবং যারা জাহান্নামের উপযুক্ত হয়ে গেছে তাদের ব্যাপারে তিনি আলোচনা করছেন। এরশাদ হচ্ছে, ওয়ারাদনা জাহান্নামা ইয়াউমাইযিন লিল কাফিরিনা আরদা। যারা আল্লাহ আল্লাহ রাসূলকে মানে নাই, যারা ঈমান আনয়ন করে নাই, যারা ঈমান আনে নাই, আল্লাহতে বিশ্বাস করে নাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনে নাই, তাওহীদ, রিসালাত, আখিরা, ঈমানের যে বিষয়গুলো, ঈমানের বিষয়গুলো যারা গ্রহণ করে নাই। আমরা ছোট্টবেলায় আমাদের কায়দার মধ্যে পড়েছি, মক্তবে যখন আমরা ছিলাম, কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাওহীদ, কালেমা তামজিদ, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল, এই বিষয়গুলো আমরা ছোট্টবেলায় কায়দাতেই পড়েছি। ঈমানের বিস্তারিত বিষয়গুলোকে ঈমানে মুফাসসালের মধ্যে উল্লেখ করা হয়েছে। যে বিষয়গুলো হচ্ছে আমাদের ঈমানের বেসিক। ঈমান বলতে আমরা যা বুঝি এই বিষয়গুলো হচ্ছে মূল, আর অন্যান্য বিষয়গুলো হচ্ছে শাখা প্রশাখা বা সম্পৃক্ত।
কোরআন এবং হাদিসের আলোকে আমরা তখন পড়েছি ঈমানে মুফাসসাল হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আপনাদের মনে আছে তো নাকি? এগুলো আমরা পড়ি নাই সবাই? এগুলো আমরা সবাই পড়েছি। আমরা ছোট্টবেলা থেকেই যখন আমাদের আমাদের আমলনামা লেখা হয় নাই, আমাদের পাপ লেখা হয় নাই, যখন আমাদের উপরে নামাজ রোজা কিছুই ফরজ হয় নাই, তখনই আমরা স্বীকার করে নিয়েছি, আল্লাহর দরবার অঙ্গীকার করেছি ঈমানের এই বাক্যগুলো পড়ে। যেমনইভাবে রুহের জগতে আমরা যখন ছিলাম, রব্বে করিমের দরবারে আমরা প্রতিজ্ঞা করেছি। আল্লাহ যখন আমাদেরকে বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, যে আমি কি তোমাদের প্রভু না? আমার কি মনে আছে? আপনার কি মনে আছে? আমাদের মনে নাই। আল্লাহ যাদেরকে মনে রাখার তৌফিক দিয়েছেন তাদের মনে আছে। বিশেষ এক শ্রেণী আছে যারা মনে রেখেছেন। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা কিন্তু সকলে বলেছি, আমরা যারা ঈমানের নেয়ামত পেয়েছি আমরা কিন্তু সকলে ওই সময় আনসার করেছি যে আল্লাহ আপনি আমাদের একমাত্র প্রভু, আপনি আমাদের একমাত্র ইলাহ, আপনি আমাদের আল্লাহ, সুবহানাল্লাহ। আমরা যেভাবে রুহের জগতে এই স্বীকারোক্তি দিয়েছি, আমরা রুহের জগতে যেভাবে বিষয়গুলোকে স্বীকার করেছি, ঠিক তেমনইভাবে ছোট্টবেলায় আমরা এই বাক্যগুলো পড়েছি, আমানতু বিল্লাহি, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদেরকে আমি বিশ্বাস করি। ফেরেশতা নামক একদল আল্লাহর সৃষ্টিজীব রয়েছেন, লা ইয়াসুন আল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতা আল্লাহ যা আদেশ করেন তারা কখনো আল্লাহর আদেশের অবাধ্য হয় না, আর আল্লাহ যা তাদেরকে করতে নিষেধ করেন তারা কখনো সেই কাজ করে না, সুবহানাল্লাহ। এই জন্য আমরা যখন কোনো ভালো মানুষ দেখি আমরা বলি, আরে মানুষটি তো ফেরেশতা হয়ে গেছে। তার মানে আল্লাহ আল্লাহ রসুল যেভাবে বলেছে সেইভাবে সে চলার চেষ্টা করে এবং অন্যায় কাজ করে না, যেটা আল্লাহ ফেরেশতাদেরকে যেটার উপরে সৃষ্টি করেছেন। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আসমানি যত কিতাব আছে একশো চারখানা, এর মধ্যে প্রধান হচ্ছে চারটি। জাবুর হযরত সাইয়্যিদুনা দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে, তাওরাত হযরত সাইয়্যিদুনা তাওরাত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে, তারপরে জাবুর মুসা আলাইহিস সালামের পরে, তারপরে জাবুর সাইয়্যিদুনা দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে, তারপরে ইনজিল হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম আমাদের আগে আমাদের আগে নাজিল হয়েছে। তারপরে আসমানি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ গ্রন্থ, পৃথিবীতে যত কিতাব লেখা হয়েছে, হচ্ছে, হবে, এবং আকাশ থেকে যত কিতাব অবতীর্ণ হয়েছে, সবার চেয়ে শ্রেষ্ঠ যে কিতাবটি পবিত্র কোরআনে করিম। আমরা ছোট্টবেলায় বলে দিয়েছি, ঈমান এনেছি ওয়া কুতুবিহি, আল্লাহর যত কিতাব রয়েছে সব কিতাবের উপর আমরা ঈমান এনেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আল্লাহ যত রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন সব রাসূলের উপরকে উপরে আমাদের বিশ্বাস রয়েছে। এজন্য সাইয়েদনা আদম আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মূসা ঈসা আলাইহিমুস সালাম থেকে আরম্ভ করে যত নবী রাসূল দুনিয়াতে আগমন করেছেন সব নবী রাসূলকে আমরা নবী রাসূল হিসাবে মানি। আমরা সবাই স্বীকার করি ওনারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য, মানব দানবের হেদায়েতের জন্য। আর আমরা যার আইন অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করি তিনি হচ্ছেন সকল নবীর নবী, শ্রেষ্ঠ নবী, নবিয়ুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুর রুসুল, সাইয়্যিদুনা ওয়া নবিয়ুনা ওয়া হাবিবুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা স্বীকার করে নিয়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। তারপর হচ্ছে ওয়াল ইয়াউমিল আখিরি, পৃথিবী পরবর্তী, এই দুনিয়া পরবর্তী জীবন যেটা, এটাই হচ্ছে আখিরাত, যেটা আমরা দেখি না। দেখা সম্ভব নাকি? আমার পাশেই তো আমি রাস্তা দিয়ে হাঁটছি, বা আমার পাশে গোরস্থানে আমি কাউকে দাফন করছি, মাটির নিচে চলে গেছে, এরপরে আমার আর দেখার শক্তি নাই, আমি কি দেখতে পাচ্ছি? দেখি না। এরপরের জগৎটাই হচ্ছে আখিরাত। তো আমরা স্বীকার করে নিয়েছি, ঈমান এনেছি ওয়াল ইয়াউমিল আখিরি। তারপরে ওয়াল কাদারি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীর, তাকদীরের মধ্যে যা ঘটে, ঘটেছে, ঘটবে, আমাদের জীবন, আমাদের জীবনে যা কিছু হচ্ছে সব কিছু রব্বে করিমের কুদরতের ইশারায় হচ্ছে, আমরা সেটাও বিশ্বাস করে নিয়েছি। আর ওয়াল বাসি বাদাল মাউত, আমরা ইন্তেকালের পরে আমরা শেষ হয়ে যাব না, কবরে মানুষ নিঃশেষ হয়ে যাবে না, এই দুনিয়ার সফরই মানুষের শেষ সফর না। আমরা মুসলমান বিশ্বাস করে নিয়েছি এই দুনিয়ার সফর হচ্ছে আমাদের জন্য ক্ষণিকের সফর, সাময়িক সফর। আমাদের মূল সফর আরম্ভ হবে কবর থেকে, ওটাই হচ্ছে স্থায়ী সফর। ওই সফরের কোনো সীমা নেই, কত বছর, কত লাখ বছর, কত কোটি বছর, কত বছর, এই ধরনের প্রশ্ন সেখানে নাই, ওই ধরনের প্রশ্নও নাই, প্রশ্নের আনসারও নাই।
সেখানে সীমাহীন মানুষ বসবাস করবে। আমি দুনিয়াতে, দুনিয়ার বয়স এতটুকু, দুনিয়ার মানুষের বয়স এতটুকু, প্রত্যেকটা বিষয়ের আল্লাহ সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। এটার সাথে আখেরাতকে কেয়াস করলে মিলালে হবে না। তারপরে আখেরাতে আমরা যখন আমাদের নতুন জীবন আরম্ভ হবে, সেখানে প্রত্যেকের আমলনামা, আমলনামাকে ওজন দেওয়ার জন্য তারপরে বিভিন্ন ঘাঁটিগুলো রয়েছে। আল্লাহ সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যত মানুষকে সৃষ্টি করেছেন, যত মানুষ আসছে, এখন আছে, আসবে, আল্লাহ সকলকে কিয়ামতের ময়দানে উঠাবে, যেটাকে বলা হয় হাসর, যেটাকে আমরা হাসর নসর বলি, যেটাকে আমরা কিয়ামত বলি, যেটাকে আমরা ইয়াউমুল হিসাব বলি। আমরা বিশ্বাস করে নিয়েছি যে ওয়ালি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত, ইন্তেকালের পরে আমাদেরকে আবার উঠানো হবে, আমাদের মধ্যে আবার জীবন দেওয়া হবে। আমরা এগুলাতে বিশ্বাস করে নিয়েছি, যার কারণে আমাদের পরিচয় গ্রহণ করেছি। আমরা হচ্ছি মুসলমান, আমরা হচ্ছি মোমেন। মোমেন ঈমান থেকে যেহেতু আমরা এগুলার উপরে বিশ্বাস করে নিয়েছি, এই জন্য আমাদেরকে মোমেন বলা হয়। আল্লাহ যারা মোমেন তাদের জন্য পুরস্কার রেখেছেন, তারা চিরস্থায়ী শান্তির নীড় জান্নাতে প্রবেশ করবে। আর ঈমানের বিষয়গুলোতে যাদের বিশ্বাস নাই, যারা মোমেন হন নাই, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন যে পরকাল, পরকালে তাদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, আর যেই জায়গা নির্ধারণ করা হচ্ছে সেটা হচ্ছে জাহান্নাম। এটা তো কোরআনে কারীম থেকে আমরা পড়ছি। যদিও যারা ঈমান আনে না তারা পরকালকেই বিশ্বাস করে না, তাদের বিশ্বাসের মধ্যে পরকাল নাই, দুনিয়াই শেষ। যাই হোক, কোরআনে কারীমের সূরাতুল কাহফের একশো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়া আরাদনা জাহান্নামা ইয়াউমাইযিন লিল কাফিরিন আরদা। শোনো, ওই দিন কিয়ামতের দিনে আমি যারা কাফের, যারা ঈমান আনে নাই, আমরা যে আলোচনাগুলো এতক্ষণ করলাম, যারা ঈমান আনে নাই, আমি তাদেরকে কিয়ামতের দিনে তাদের সামনে জাহান্নামকে উপস্থাপন করব, জাহান্নামকে তাদের সামনে আমি উপস্থিত করব। আল্লাযীনা কানাত আ'য়ুনুহুম ফি গিতাইন আন যিকরি ওয়া কানু লা ইস্তাতিউনা সামআ। কারা জাহান্নামে যাবে? কেন জাহান্নামকে তাদের সামনে উপস্থিত করা হবে? কেন তারা জাহান্নামের অধিবাসী হবে? এটার পিছনে কারণ কি? এক, তারা কাফের। তারা কাফের কেন হলো, এটার পিছনে কারণ কি? আল্লাহ একশত এক নম্বর আয়াতে তিনি তেলাওয়াত করছেন যে কানাত আ'য়ুনুহুম ফি গিতাইন আন যিকরি, তারা আমার আলোচনা, আমার জিকির তারা শুনতো না, দেখতো না, ভালো জিনিস তারা দেখতো না, ভালো জিনিস তারা শুনতো না। তাদের চোখের উপরে পর্দা ছিল, তাদের কলবে পর্দা ছিল, যার কারণে ঈমান তাদের নসিব হয় নাই, তারা ভালো জিনিস দেখে নাই। ওয়াকানু লা ইয়াস্তাতিউনা সামআ, কোরআন হাদিস এই ইসলামের সুন্দর বাণীগুলো তাদের কানে যায় নাই, তারা সেই সে অনুযায়ী তাদের জীবনকে পরিচালনা করে নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এত কঠিন ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ তারপরে তেলাওয়াত করছেন একশো দুই নম্বর আয়াতে, আফাহাসিবাল্লাযীনা কাফারু আইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা। যে কাফেররা যারা ঈমান আনে নাই, তারা কি এই ধারণা করে যে তারা আমাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করবে, আমাকে বাদ দিয়ে অন্য কাউকে খোদা রূপে গ্রহণ করবে, আমাকে বাদ দিয়ে অন্য কাউকে প্রভু রূপে গ্রহণ করবে? এটা কি তারা ধারণা করতে পারে? এটা কি তারা করতে পারে? না, এটা কখনোই সম্ভব না। রব হিসাবে শুধু একজনকে মানা হবে, তিনি হচ্ছেন আল্লাহ। ইবাদত শুধু একজনের করা হবে, তিনি হচ্ছেন আল্লাহ। সব কিছু আল্লাহ, ইবাদত আল্লাহর জন্য, তিনি আমাদের রব, আমাদের সব কিছু দিচ্ছেন তিনি। ওনার কাছ থেকে আমরা এসেছি, আবার ওনার কাছে আমরা যাব। এটা মুমিনের বিশ্বাস। যারা এটা বিশ্বাস করে না, যারা এটা বিশ্বাস করে না এবং এটা বিশ্বাস না করে আমার সাথে আরেকজনের সাথে, আমার সাথে আরেকজনকে অংশীদার করে, আমার সাথে অন্য কারো উপাসনা করে, আল্লাহ বলছেন ইন্না আতাদনাল জাহান্নাম লিল কাফিরিনা নুজুলা, আমি জাহান্নামে তাদের আপ্যায়ন করব, তারা জাহান্নামের মেহমান হবে। তো মেহমান তো ভালো জিনিস, আল্লাহ বললেন যে তারা জাহান্নামের মেহমান হবে, অর্থাৎ শাস্তিকে, এই যন্ত্রণাকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ এইভাবে তাদেরকে অ্যাড্রেসিং করেছেন। তাদের জন্য জাহান্নামের শাস্তি অপেক্ষা করছে যারা ঈমানের এই নিয়ামত থেকে তারা দূরে আছে। এজন্য সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, সবসময় মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করবে, মানুষকে কখনো দূরে ঠেলে দিবে না, মানুষকে হেদায়েতের পথে, কল্যাণের পথে, নেকের পথে মানুষকে আহ্বান করবে। কারণ লা ইয়াহদিয়াল্লাহু লা ইয়াহদিয়াকাল্লাহু বিকা রাজুলান খায়রুম মিন হুমুরিন নাআমি, যে হে আলী, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাধ্যমে, তোমার উসিলায়, তোমার প্রচেষ্টায়, তোমার কারণে আল্লাহ যদি একজন মানুষকে হেদায়েত দান করে, আল্লাহ যদি একজন মানুষকে কল্যাণের পথে রাখে, তুমি যদি একজন মানুষের অন্তরে হেদায়েতের মশাল জ্বালিয়ে দিতে পারো, হেদায়েতের রোশনি দিয়ে কোনো একজন মানুষের অন্তরকে যদি তুমি আলোকিত করতে পারো, একজন মানুষকে যদি তুমি আলোকিত করতে পারো, তাহলে আল্লাহ তোমাকে সারা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। সারা পৃথিবীকে এক পাল্লায় রাখলে যত মূল্য হবে, একজন মানুষকে আলোকিত মানুষ করলে, একজন মানুষকে সৎ পথে রাখলে আল্লাহ তার চেয়ে বেশি নিয়ামত পুরস্কার তোমাকে দিবেন। সুবহানাল্লাহ।